আমি কালা হিসেবে ব্যবহার করেছি কিংফিশারের হাই কার্বন যে কালাটা, সেটা আসলে এটা হলো নয় নম্বর কালা। যদি আপনার কেজি সাইজ বা কেজি সাইজের মাছ বাদে অবশ্যই সমস্যা নাই, নেট নাই যার কারণে এভাবে তোলা হচ্ছে মাছ। গামছাটা দিস না, প্রায় এক কেজি হবে। তো চলেন, এই যে আমার মাছ, মাছ একটু দেখাই আপনাদেরকে। বেশিও পাইনি, কমও পাইনি। এই যে মাছ। আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে এসেছি আবার সেই বারাণী নদীর শিবজাট পয়েন্টে মাছ শিকার করার জন্য। আজকে এক নয় দুই হাজার পঁচিশ সাল। তো ফার্স্টে সেই চাপ তৈরি করতেছি। আর হয়তোবা মাছ মানে যারা শিকারী তারা জানে নদীতে মাছ সব সময় সব দিন হয় না। তো হয়তো অনেকে আমার কমেন্ট বক্সে অনেক কথা বলে, আসলে যারা শিকারী তারা আসলে জানে যে আসলে রেগুলার নদীতে মাছ হয় না বা রিজিকেও থাকতে হবে। তো তাদের কথা হয়তো আমি মাথায় নিচ্ছি না। হয়তো এক একটা ভাই একটা কমেন্ট করছিল, তাতে হয়তো একটু খারাপ লেগেছে। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি চার হিসেবে নিয়েছি মুরগির ফিট, সাথে নিয়েছি মিষ্টি চার, নিজস্ব মিষ্টি চার, আর নিয়েছি ঘি। এই আর কি আমি যেগুলোতে মাছ ধরি আর কি সেগুলোই আমি আপনাদেরকে জানাই। আর হয়তোবা সবাই হয়তো এই প্রসেস হয়তো অনেকে মেনটেন করে মাছ নাও পাইতে পারেন, সেটা আসলে অন্য ব্যাপার। তারপর অনেক আরও অনেক টিপস থাকে, চারে মাছ বেরার পর টোপ নেয় না, সেই ক্ষেত্রে আরও অনেক সিস্টেম আছে যেগুলা অবলম্বন করে মাছগুলো ধরতে হয়। তো সাথেই থাকুন। এখন চার করব, চার করার পর টোপ করব, টোপ রেডি করব। তো দেখা যাক আজকে রিজিকে কি রাখছে আল্লাহ, যদি ভালো কিছু রাখে অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সাথেই থাকুন, দেখি চার করে আসেন। তো আমি চার করব, খুব বেশি দূরে না, খুব কাছাকাছি আর কি চার করব। আমি নদীতে যখন মাছ শিকার করি খুব বেশি দূরে চার করি না, আপাতত এইরকম পানিতে যখন পানি স্থির হয়ে যায় তখন একটু দূরে করলেও এই স্রোতের সময় খুব কাছাকাছি করি, একটু পরিষ্কার জায়গা দেখে। তা আল্লাহ দেখি রিজিকে কিছু রাখছে, বিসমিল্লাহ। তো টোপ তৈরি করব, সাথেই থাকুন। তো এখন আমরা টোপ তৈরি করব। টোপ তৈরির জন্য পাউডার মানে রুটিটা পাউডার করে নিয়েছি, সাথে মাছের এই যে ভাসমান ফিট, এটা দিয়ে আসলে আজকে টোপ তৈরি করতেছি। আজকে অন্য কিছু ব্যবহার করব না, দেখা যাক। আসলে অনেক সময় নদীতে আপনার অনেক মেডিসিন দিয়েও টোপ নেয়, আবার অনেক সময় ওই কোনো কিছু দিয়ে টোপ নেয়, সাদা ফ্রেশ টোপই নেই। তো আসলে মাছের অবস্থা বুঝে আসলে আপনাকে টোপ তৈরি করতে হবে। আপনি সবসময় মেডিসিন দিয়ে মাছ ধরবেন এরকম কোনো বিষয় না। আসলে আমরা তো এলাকা, আমাদের এখন ট্রেডিশন হয়ে গেছে যে নদীতে মেডিসিন দিয়ে মাছ শিকার করা, এটা আমাদের এখন ট্রেডিশন হয়ে গেছে। আসলে এইগুলা ছাড়া আমরা মাছ ধরতেই পারি না বা ধরার কথা কল্পনাও করি না। কিন্তু দেখা যাচ্ছে আমরা যে শুধু শুধু চেষ্টা করবো এরকম না, আমরা যখন নদীতে আসি ওইগুলো সাথে নিয়ে আসি আর কি। তো সমস্যা নাই, আমি আজকে এইভাবে চেষ্টা করি, দেখা যাক যদি রিজিকে রাখে তাহলে হবে। তবে শুধু ঘি দিব এখানে আর কি, অন্য কিছু না। তো সাথেই থাকুন, টোপ রেডি পর আপনার দেখানো হচ্ছে। তো আমাদের টোপ রেডি, এই যে সেই টোপ। তো টোপ তৈরির সময় আপনাকে টোপ অনেক সময় ডলতে হবে। আমি আপনার পুরোটা দেখাচ্ছি না, অন্যান্য ভিডিওতে আছে আমার এটা, তো এখন দেখাচ্ছি না এই কারণে যদি অনেক সময়ের ব্যাপার, প্রায় দশ পনেরো মিনিট লাগছে আমার এই টোপটা রেডি করতে। তো সাথেই থাকুন, ফলাফল কি হয় সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি রিজিকে আল্লাহ যদি ভালো কিছু রাখে অবশ্যই হবে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আপনার পুরো ভিডিওটাই দেখবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যেহেতু একটু কষ্ট করে হলেও আমি আপনাদের ভিডিওগুলো তৈরি করি। তো আপনারা অবশ্যই সেই সাপোর্টটা আমাকে করবেন। যারা ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, আর ভিডিওগুলো একটু শেয়ার করবেন প্লিজ। তো সাথেই থাকুন, দেখা যাক ফলাফল কি হয়। এখন আমি টোপ টোপ কাটবো। আমি কালা হিসেবে ব্যবহার করেছি কিংফিশারের হাই কার্বন যে কালারটা, সেটা আসলে এটা হলো নয় নম্বর কালা। যদি আপনার কেজি সাইজ বা দেড় কেজি সাইজের মাছ বাদে অবশ্য সমস্যা নাই, যেহেতু নদী, কিন্তু এর চেয়ে বড় মাছ বাদে সমস্যা, যেহেতু নদীতে ছোট মাছ বেশি, যার কারণে আমি এই কালারটা ব্যবহার করতেছি। আর টোপ গাঁততেছি, আমি পিঁপড়ার ডিম টাচ হিসেবে ব্যবহার করতেছি, যেহেতু পিঁপড়ার ডিম টোপের সাথে মিক্স করি না, আমি এভাবেই ব্যবহার করি আর কি। আর যেহেতু অত টোপ মানে অ্যাভেলেবেলও না, টোপ টোপ এখন পাওয়াই যাচ্ছে না, পিঁপড়ার ডিম এখন সোনার হরিণ হিসেবে আছে। তো সাথে থাকুন, দেখে প্রথম ছিপ ফেলাবো, সাথে থাকুন। তো আমার প্রথম টোপ ফেলাবো, এই যে আমার টোপ, আর এই ভরা আমি ইউজ করতেছি। আর যেহেতু হালকা স্রোত আছে, হালকা মানে অনেক স্রোতই আছে, কিন্তু এটা একটু উজান টাইপের জায়গা, তো যার কারণে আমি একটু খুব বেশি ওয়েট ব্যবহার করতেছি না। তো এই যে প্রথম টোপ বিসমিল্লাহ বলে ফেলাবো। বিসমিল্লাহ, ফলাফল অবশ্যই যেন ভালো হয়। তো ছিপ ফেলাটা কমপ্লিট, দেখা যাক রিজিকে যদি আল্লাহ ভালো কিছু রাখে অবশ্যই হবে। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি অবশ্যই আমি মানে আপনাদের একটা ব্লগ সিস্টেম করে আমি দেখানোর চেষ্টা করি আসলে আমি নদীতে কীভাবে মাছ শিকার করি, এগুলো আমি আপনাদের দেখানোর মানে চিন্তা ভাবনা করি। আর এর মধ্যে হয়তো আমি যেভাবে মাছ ধরি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। হয়তো আমার মতো করে অনেকে চেষ্টা করতে পারে নদীতে, হয়তো অনেক নতুন শিকারী আছে বা হয়তো অভিজ্ঞ যারা আছে। এখন আমার আমার শিকারটা যে সঠিক এরকম বিষয় না। তো নদীর বিষয়টা হলো রিজিকের ব্যাপার, আপনার ভাগ্যেও থাকতে হবে। আসলে সব কিছু চেষ্টা করার পর অনেক সময় ব্যর্থ হওয়া লাগে। তো সাথেই থাকুন, ফলাফল যেটাই হোক সেটাই আপনাদেরকে দেখা হবে। ধন্যবাদ। বিসমিল্লাহ, আমাদের প্রথম হিট একটা নদীর সাক্ষাৎ বোয়াল, এক ছোট মাছ বেঁধেছিল, যার কারণে হিটটা হয়েছে বোঝা যাচ্ছে। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। কেমন কালার না, একবারে গোল্ডেন কালার।
এক কলি বলি। দুনিয়ায় নবী এলো মায়া মেনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় জোড়ে কাবা নয়নে মাদিনা। ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওটা বাড়িছে নাকি?
ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
অনেক বড় একটি রুই মাছ। কি রুই? রুই।
রুই রুই জোর বেঁধেছে সব শিখছি
যাক আলহামদুলিল্লাহ।
নাই তো একটু ঝামেলা আসলে এর মধ্যে
হ্যাঁ শো করো।
নেট নাই, যার কারণে এভাবে তোলা হচ্ছে মাছ। গামছাটা দিস তো, প্রায় এক কেজি হবে। আমার রাইকর হওয়ার সম্ভাবনা আছে, রাইকর অবশ্যই রাইকর। যাক, এরকম রাইকর হলে সেই লাগবে, সেই টেস্ট, এত টেস্ট কে দেখি আছে রাই চিন্তা করা যায়। তো এভাবে চেষ্টা করতেই আছি। আসলে সেই সকাল থেকে এখন প্রায় একটা বেজেছে, প্রায় ছয় ঘন্টা সাত ঘন্টা মতো চেষ্টা করলাম। ফলাফল যা হয়েছে আলহামদুলিল্লাহ একেবারে খারাপ হয় নাই, তবে আশানুরূপ হয় নাই। চেষ্টা করতেছি। fishing আজকে এ পর্যন্তই। অনেকক্ষণ চেষ্টা করলাম, তার খুব একটা মাছ নাই, মাছের কোনো নড়াচড়াও নাই। আর আজকে রোদের বিষয়ে আসলে বলার কিছু নাই, যদিও সকালে দেখছিলাম চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, কিন্তু আমরা অনুভব করবো প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা। তো এই তাপমাত্রাতে আসলে মাছ মারলাম করি। তো সাথেই থাকুন, আমি আপনাদেরকে মাছ দেখাবো, তো সাথেই থাকুন। তো চলে এই যে আমার মাছ, কি মাছ পেয়েছি দেখাই আপনাদেরকে। বেশিও পাইনি, কমও পাইনি, এই যে মাছ, একটা রুই, একটা বোয়াল আর রাইকর পেয়েছি, খুব সুন্দর সুন্দর একটা মৃগেল। তো সাথে থাকুন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকল।